এটা কি ভাই?
এটা একটা হিরো হাং গাড়ির টাঙ্কি।
হাঙ্গারি ট্যাঙ্কি। বা এটা কি এই অবস্থা কে?
এই অবস্থা হচ্ছে এই তেলের কারণে।
তেলের কারণে, তেলের কারণে ট্যাঙ্কি নষ্ট।
তেলের মধ্যে এখন বেশিরভাগই ভেজাল মিক্স থাকে, কোনো সলিড তেলের কারণে। আপনি দেখেন তেল হচ্ছে একটা পদার্থ, পেট্রোলিয়াম জাতীয় জিনিস, তো এর কারণে এই অবস্থা হবে কেন?
আচ্ছা, তাহলে আপনি কি এই ট্যাঙ্কি নিয়ে কি ধরনের বিপাকে পড়ছেন একটু বলবেন?
এই ট্যাঙ্কিটা নিয়ে আমি দীর্ঘ ছয় মাস ধরে অনেক ভুগতেছি। এই ট্যাঙ্কিটা মানে এত অবস্থা যে পুটিং টুটিং দিয়েও থাকতেছে না। তো আমি এই ট্যাঙ্কিটা আমার এক ভাই বলল যে এই যে মাদ্রাসা মার্কেটে ফিরোজ ভাই নামে একটা লোক আছে, তো
মানে ফিরোজ ভাইয়ের মানে এখানে এসে আপনি ঠিকঠাক করছেন।
এইখানে এইখানে আমাকে ঠিকানা দিছে। তো আমি নিয়ে আসার পরে তো আমি সব জায়গায় হতাশ, এই আমাকে নৈরাশ করে নাই যে এই এই ট্যাঙ্কিও ঠিক করা যাবে।
আচ্ছা, এই ট্যাঙ্কিটা ঠিক করতে আপনি অন্য অন্য জায়গায় কেমন টাকা চাইছে আর এখানে আসছেন কিভাবে
এরা পাঁচ হাজার টাকা বলছে, কিন্তু কোনো নিশ্চয়তা নাই, মানে আবার আগের মতো হয়ে যেতে পারে। এখন এই ফিরোজ ভাইয়া বলছে যে আমাকে এটা উনি তাদের থেকে অনেক কম বলছে, তো বলার কারণে বলছে যে এটাও ঠিক করা সম্ভব।
সম্ভব?
জি, নতুন এখন তো মার্কেটে নাই, এমনি দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা।
এটা নতুন কিনতে গেলে ভাই কত টাকা লাগতো?
এখন মানে আমি অনেক খোঁজাখুঁজি করছি, যারা আপনার হিরো হিরোর মালামাল বিক্রি করে তারা বলতেছে নাই, আমাদের কাছে যদি আপনারা বুকিং দিয়ে যান তাহলে আমরা আসতে পারি, কিন্তু দাম অনেক বেশি, সতেরো হাজার আঠারো হাজার টাকা চাচ্ছে।
বা এই ট্যাঙ্কি, এই যে গাড়ির ট্যাঙ্কির ছিদ্রি যদি তেল ঘামে তাহলে একটা চায়ের দোকানে যদি কেউ বিড়ি সিগারেট খায় তাহলে কি আপনার গাড়িতে আগুন ধরতে পারে?
এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, বিস্ফোরণ ঘটার সম্ভাবনা আছে অবশ্যই।
বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা আছে। তাহলে এটা তো তাহলে আপনার জীবনও চলে যেতে পারে, আশেপাশের লোক গেলে তাদেরও ক্ষতি হতে পারে,
আমার জীবনে অবশ্যই এটা ক্ষতি হইতে পারে।
কারণ এটা তো অকটেন, যে কোনো মুহূর্তে মানে বিস্ফোরণ।
হ্যাঁ, এটা এটা ম্যাচ মারার সাথে সাথে দাউ দাউ করে জ্বলে উঠতে পারে।
ফিরোজ ভাই, এই যে আপনি এই যে মানুষের বিপদ থেকে বাঁচানোর জন্য একটা যে একটা কাজ নিচ্ছেন হাতে, মানুষের টাকা আছে তবু ট্যাঙ্কি কিনতে পায় না, তো আপনি আমাদেরকে কি বলেন এই ট্যাঙ্কি গড়ার কারিগর, এটা থেকে মানে বিকল্প উপায় কি আপনি একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, টাঙ্কি পায়। এখন টাঙ্কিগুলা যেভাবে খাইতেছে এগুলো আপনার একরোট ভাবে কাজ করে দিলে মিনিমাম আপনার চার পাঁচ বছর চালানো যায়। রং টং করে।
চার পাঁচ বছর মানে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, না না, কোনো সমস্যা হবে না, চার পাঁচ বছর আপনার আরামে চালাইতে পারবেন। এটা এটা আমরা এই টাঙ্কিটার এই যে নিচের অংশটা খাইয়ে গেছে, ওটা দেখো এই যে এটা খাইয়ে গেছে, এটা কাইটা ফালাই দিলাম, ফালাই দিয়ে যে নতুন সিদ্ধা লাগাই দিতেছি।
এই ট্যাঙ্কিটার কি হয়েছে যেটা ঠিক করতেছেন আপনি? এ নতুন শীট দিয়ে লাগাই দিতেছেন, এ কত বছর চলবে ভাই?
হ্যাঁ, এটা নতুন সিদ্ধা লাগাই, এটা মিনিমাম চার পাঁচ বছর চালাইতে পারবো।
চার পাঁচ বছর। এটা যদি না ঠিক করতো তাহলে কি এই গাড়িটা চলতো ভাই?
হ্যাঁ, না না, এটা টাঙ্কি বাদ, গাড়ি গাড়ি বসে যেত।
এটা কি? এটারও কি সেম?
হ্যাঁ, এটা ডিসকভার।
এই ডিসকভার এটা ট্যাঙ্কে কাইটা ফেলে দিচ্ছেন,
হ্যাঁ, ফালাই নতুন কমপ্লিট হয়ে গেছে এটা।
কমপ্লিট হয়েছে। এটা কি ভাই?
হ্যাঁ
এটা কি নতুন ট্যাঙ্কি বিক্রি করেন নাকি?
হ্যাঁ,
ভাই আপনি বলেন ভাই, এটা কি নতুনটা কি বিক্রি করেন আপনারা?
হ্যাঁ না না, এটা এইভাবে কাজ করে রং করে এখন নতুন হয়ে গেছে গা, এখন একবারে নতুন।
ওমা, এটা তো একদম মানে এগুলো পুরা মানে শোরুম কন্ডিশন,
হ্যাঁ, শোরুম কন্ডিশন এখন আর বোঝার কোনো ক্ষমতা নাই। এটা আপনার একদম নতুন যা ছিল তাই হয়ে গেছে হুবাহুব। আপনার একটা টাঙ্কি কিনতে গেলে মিনিমাম তেরো চোদ্দ হাজার টাকা লাগে, তাও মার্কেটে নাই।
মার্কেটে নাই, মানে টেকা দিয়ে ট্যাঙ্কি পাওয়া যাবে না।
না না, মার্কেটে নাই। টাকা দিলে এখন আপনি টাঙ্কি পাবেন না, কারণ ইন্ডিয়ার থেকে মাল আসে না, ইন্ডিয়ার সব মাল বন্ধ।
তো এটা তো জিক্সার গাড়ি, এই তো নতুন নতুন ট্যাঙ্কিগুলো, এই ট্যাঙ্কিগুলো খারাপ হয়ে যাওয়ার কারণটা কি, মূল লক্ষ্যটা কি?
হ্যাঁ, এটা এটা মূল্য
কি গাড়ির মানে কোম্পানির কি ট্যাঙ্কি ভালো না, নাকি তেল খারাপ, কোনটা?
না না, কোম্পানির টাঙ্কি ভালো, বর্তমানে তেলের খুব সমস্যা। তেলের কারণে আমরা বিশ পঁচিশ বছর ধরে কাজ করি, কখনো দেখি না এরকম টাঙ্কি পচতে, কিন্তু ইদানিং তেলের কারণে সবগুলা টাঙ্কি পচে যেতেছে। এই যে জিক্সার টাঙ্কি দেখেন কি অবস্থা, ভিতরে একদম পুরা খাইয়ে গেছে গা। এই জিক্সার গাড়িগুলা নিয়ং জেনারেশন ব্যবহার করে, কিন্তু এরা বিপদ আছে এই টাঙ্কির কারণে। এই টাঙ্কিগুলো সম্পূর্ণ খাইয়ে যেতেছে গা।
সবাই তো বলছে যে জিক্সার গাড়ির ট্যাঙ্কি ভালো না,
না না, জিক্সারের টাঙ্কি ভালো, কিন্তু ওই তেলের কারণে আপনার জঙ্কার পুরো তাড়াতাড়ি দ্রুত তাড়াতাড়ি খাওয়া যায়। এখন আপনার এই যে এখানে পানির লাইন আছে, এই পানির লাইনটা যদি অ্যাকুরেট ভাবে করে ঠিক করে থাকে সবসময়, তাইলে পানিটা নিচ দা বেরিয়ে যাবো গা, আপনার এই <clears throat> টাঙ্কিটা খাবে না। কিন্তু এই পানির লাইনটা বন্ধ থাকে, এই কারণে ক্যাপদা পানি ঢুকে যায়, পানি ঢুকে যাওয়ার কারণে টাঙ্কিটা বেশি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমাদের কাছে আসলে এই যে আপনার যে পানির লাইনটা আছে, এটা আমরা নতুন করে তৈরি করে দেই, আপনার পানিটা এখান থেকে পুরো সাথে সাথে বাইরে যাবো গা, তাইলে আর আপনার টাঙ্কির ভিতরে পানি ঢুকবে না, টাঙ্কিও পচবে না।
মানে ট্যাঙ্কির ভিতরে পানি ঢুকলে ট্যাঙ্কি নষ্ট হয়,
হ্যাঁ, টাঙ্কির ভিতরে এইখান দিয়ে পানি যায়, এই এই লাইনটা বন্ধ হয়ে যায়, ড্রেন লাইন, এটা ড্রেন লাইনে যে পাইপ দিয়ে পানি পড়ে, এই পাইপটা অনেক সময় অফ হয়ে যায়, অফ হয়ে গেলে তখন পানিটা এখানে জমা মুখ দিয়ে ভিতরে চলে যায় ভিতরে।
এটাই হলো মূল সমস্যাটা।
জিক্সার হলো মূল সমস্যা। <clears throat> Gixxer টাঙ্কি এখন আপনার এখানে জঙ্কার পরে আমরা এগুলা কাইটা সুন্দর করে ওয়াশ কইরা এই পরিষ্কার করে ময়লা ফালায় যে আপনার এই নতুন তলা বানায় দেই, নতুন তলা করে। হ্যাঁ, এই যে দেখেন পুরান একটা লও, এই যে এটা নতুন লাগাই দিতেছি।
এই যে এই তলাটা লাগাই দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার পুরান অংশ আছে, এটা কি পুরানটা কই দাও তো,
আচ্ছা, আমাকে একটু ফিরোজ ভাই আপনার ঠিকানাটা একটু বলবেন, মোবাইল নাম্বারটা একটু বলবেন ভাই।
এই যে পুরানটা, এটা পুরান এইখানে ছিল, হ্যাঁ এটা এটা জাজর হয়ে গেছে গা।
এটা হলো পুরানটা, মানে এই যে এটা এটা এই অবস্থা ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে গেছে,
এটার পরবর্তীতে এটা নতুন লাগাই নেব, এটা হ্যাঁ এটা নতুন সিদ্ধা বানাই দিতেছি, এটা আপনার মিনিমাম পাঁচ বছর চলবো, এটা খাইবো না, এটা তো খাইয়ে গেছে গা, এই যে এটা খাইয়ে গেছে, এটার পরবর্তী এটা বানাইবো, এটা বানায়
লাগাই নিতেছেন, এটা খেয়ে গেছে না? এটা যদি নতুন ট্যাঙ্কি কিনতে যাইতো কত টাকা লাগতো?
নতুন ট্যাঙ্কি এখন বর্তমানে বাজারে খুব শর্ট, তাও আপনার তেরো চোদ্দ হাজার টাকা লাগে। আর কাজ এভেলেবেল নাই, টাকা আছে কিন্তু টাঙ্কি পাইতেছেন না, আপনার গাড়ি অফ হয়ে যাবো গা।
তেরো চোদ্দ টাকা পাওয়া যায় কি অ্যাভেলেবেল?
এটা আমরা কাজ করে দিলে আপনি দুই হ্যাঁ পুরা থাকবে।
মানে দু তিন লাখ টাকার গাড়ি পড়ে থাকবে এই ট্যাঙ্কির কারণে, চোদ্দ হাজার টাকার কারণে।
এখন আপনি দুই হাজার টাকা দিলে আমরা এটা পুরো সম্পূর্ণ ওকে করে দিব,
মানে আপনি কত টাকা হলে ঠিক করে নেওয়ার হলে?
এটা দুই হাজার টাকা খরচ পড়বে এটা বানাই দিলে।
আর আর যদি শুধু টাঙ্কি ওয়াশ করে নেন তাইলে আপনার এক হাজার টাকা খরচ হবে।
মাত্র দুই হাজার টাকা,
শুধু ওয়াশ করলে এক হাজার টাকা, ময়লা যা আছে সব বাইরে যাবো, একবার আবার নিটল ক্লিন ভাবে চালাই দেন দুই বছর, আবার নতুন একবার ক্লিয়ার হয়ে যাবো, কোনো সমস্যা থাকবে না একদম।
আবার নতুন হয়ে যাবে, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। মোবাইল নাম্বার, ঠিকানাটা কি সরাসরি ভাই আপনার কাছে আসতে পারবে, একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ আসতে পারবে। আমার মোবাইল নাম্বার হলো আপনার zero one seven one eight zero double seven triple three.
আর ঠিকানাটা,
ঠিকানাটা ঢাকা বংশাল একশো উনাশি মাদ্রাসা মার্কেট। কিন্তু এখানে আসতে গেলে দালালে খুব ডিস্টার্ব করে, দালাল হইতে সাবধান। এখানে আমরা যে টাকা নেই কাজ করে, দালাল এর থেকে বেশি টাকা খেয়াল হয়। দালালের হাতে কখনোই কাজ দিবেন না, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। মানে ফিরোজ ভাইয়ের দোকানে সরাসরি ঢুকে ঢুকবেন মাদ্রাসার ভিতরে বরাবর, রাস্তার থেকে মেইন রাস্তার থেকে দশ দুই মিনিটের রাস্তা না, ভিতরে ঢুকে যাবেন।
এই আপনার দোকানে আসতে মানে সামনের রাস্তাটার লোকেশনটা কি একটু বলেন।
এটা আপনার আসতে হবে বংশাল পুরান চৌরাস্তা, এখানে আসিয়া জিজ্ঞাসা করলে মাদ্রাসা মার্কেট যে কোনো মানুষ দেখাই দিবে।
মাদ্রাসা মার্কেট
হ্যাঁ, দালাল কিন্তু রাস্তার ভিতর ভরা থাকে, এরা বললেই বলবে যে আমরা এই কাজ করি, আসলে এরা কাজ করে না। এরা কাজটা দইরা আমাদের কাছে নিয়ে আসবো, মাঝখান থেকে অর্ধেক টাকা খেয়া লেবে।
মানে লস। দর্শক দলে আপনারা শুনলেন যে মানিল ফিরোজ ভাইয়ের কাছ থেকে সরাসরি এসে আপনারা যদি কাজ করাতে চান অনেক কম টাকায় কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম টাকায়।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম।